জেআইএস মহাসম্মান দু হাজার ছাব্বিশ। জেআইএস গ্রুপ তাদের প্রধান এবং বহু প্রত্যাশিত বার্ষিক পুরস্কার অনুষ্ঠান
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ।
জেআইএস মহাসম্মান দু হাজার ছাব্বিশ আয়োজন করলেন বুধবার কলকাতার সায়েন্স সিটি অডিটোরিয়ামে, যেখানে শ্রেষ্ঠত্ব, দূরদর্শী নেতৃত্ব, সংস্কৃতি, খেলাধুলা এবং জনসেবার ক্ষেত্রে নিবেদিত প্রাণ শিক্ষক, জেআইএস গ্রুপের সম্মানিত কর্মচারী এবং বিশিষ্ট ব্যক্তিত্ব, যাদের অনুকরণীয় কাজ সমাজের ওপর দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছে এবং জাতির অগ্রগতিতে অর্থপূর্ণ অবদান রেখেছে।
So now we would have a group photo.
প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন সংস্থার ডিআরডিও মহাপরিচালক হিসেবে তার বিশিষ্ট ভূমিকা এবং অপারেশন সিঁদুরের অন্যতম প্রধান স্থপতি হিসেবে আবির্ভূত হয়েছে ডক্টর বিনয় কুমার দাস। সামাজিক ন্যায় বিচারের প্রতি অসাধারণ অবদানের স্বীকৃতিস্বরূপ প্রাক্তন সংসদ সদস্য হরিয়ানা এবং জাতীয় সংখ্যালঘু কমিশনের প্রাক্তন চেয়ারম্যান সর্দার তরলোচন সিং ভারতীয় সঙ্গীত শৈল্পিক উৎকর্ষতা এবং সাংস্কৃতিক ঐতিহ্যে অতুলনীয় অবদানের জন্য সম্মানিত বিশিষ্ট প্রখ্যাত ধ্রুপদী গায়িকা হৈমন্তী শুক্লা এবং ভারতীয় জাতীয় ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক এবং গোলরক্ষক ভাস্কর গাঙ্গুলিকে স্থায়ী উত্তরাধিকার, নেতৃত্ব এবং রূপান্তরমূলক প্রভাবের জন্য স্বীকৃতি সম্মানিত করা হয়েছে জেআইএস মহাসম্মান দু হাজার ছাব্বিশ।
Prathita Roy, Mister Shumendu Mondal, Doctor Arpita Chatterjee,
এদিন অনুষ্ঠানে জেআইএস গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক সর্দার তরণজিৎ Singh বলেন, জেআইএস সম্মান কেবল একটি পুরস্কার অনুষ্ঠানের সবচেয়ে বেশি, এটি সমস্ত গুণী ব্যক্তিদের প্রতি আমাদের আন্তরিক শ্রদ্ধাঞ্জলি।
Doctor Debabrata Das, Shubhashish Haldar, Geetika Kumari Salwan, Kalyan Mukherjee, Shankha Ghosh.
কলকাতা থেকে শেখ মনির রিপোর্ট, আর GM dot news.
স্কুলের ছাত্রছাত্রীদের স্কুল কলেজে। তো আগামী দিনে আমরা এখান থেকেই ভারতবর্ষের খেলাধুলার মানচিত্রে যে একটা শূন্যতা রয়েছে, সেই শূন্যতা পূরণ হবে আশা করব। এই ব্যাপারটা একটু ভেবে দেখবেন। স্পোর্টসের মাধ্যম দিয়ে শুধুমাত্র পড়াশোনা পড়াশোনার মাধ্যম দিয়ে শুধু পড়াশোনা করা যায়, বড় হওয়া যায়, স্পোর্টসের মাধ্যম দিয়ে তার সমাজ গঠন হয়, চরিত্র গঠন হয় এবং সংঘবদ্ধতা তৈরি হয়, যেটা আজকের দিনে সমাজের পক্ষে তাদের খুব প্রয়োজন বলে আমি মনে করি। আপনারা সবাই ভালো থাকবেন, জেআইএসসি পরিবারের আরও শ্রীবৃদ্ধি হোক এই কামনা করি। এরা আমার বন্ধু, দাদা, পুরো আমার পরিবার, সাফল্য কামনা করি। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন। ফ্যামিলি মেম্বার, এই ফ্যামিলি মেম্বার হয়ে বক্তৃতা দেওয়া সাজে না। তো একটা অনুরোধ করব, আমার বন্ধু দাদা রাশেদ।
So his focus has been knowledge-based business. At the end of his life, he says, I, I quote and unquote, uh, Knowledge creates value and wealth. And from wealth, he wants to devote his later part of his life for creation of knowledge. He has more than fifteen billion dollar investment right from America to India. Uh, Lummus Technology, which is the number one technology company for refining and
Vaivaswata Das. All faculty awardees are from Doctor Sudip Chandra Sur Institute of Technology and Sports Complex. Singh sir, Director.
We know as J I S Group proudly recognizes the amazing personalities in different fields of academics, research, culture, sports, innovation. So this is indeed a very, very special moment over here at J I S Samman twenty twenty-six.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।